সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি হেফাজতে ইসলামের প্রভাবশালী এক নেতা জনাব মামুনুল হক সাহেব তার আফগানিস্তান সফর নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আটশো সত্তর সালে ইরানের সাফায়েদ নাস্তি প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করে আফগানিস্তানে। এরপর ধীরে ধীরে তা স্থায়ী হয় এবং প্রসারিত হয়। এরপর কয়েকশো বছর ধরে একে একে গাজনি সুলতান মাহমুদ, সম্রাট বাবর, কুতুবুদ্দিন আহমেদ, গিয়াসউদ্দিন মোহাম্মদ ঘুরি এরা পর্যায়ক্রমে শাসন করে আফগানিস্তান তথা ভারতীয় উপমহাদেশ। মুসলিমদের এই শাসন আমলকে স্বর্ণের যুগ বলা হয়। আফগানিস্তান তথা ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসন আমলে কোনো কলঙ্ক কিংবা কালিমা লেপন করা হয়নি। কিন্তু দুঃখের বিষয়, বিংশ এই শতাব্দীতে আফগানিস্তানকে টার্গেট করে মৌলবাদের উত্থান, তালেবানদের দৌরাত্ম্য, মেয়েদের ঘরের ভিতর আবদ্ধ করে রাখা হয় এবং সন্ত্রাসী জঙ্গি বলে যে ইসলাম ফোবিয়া ছড়ানো হয়েছে তার ধাক্কা কিছুটা হলেও বাংলাদেশে লেগেছে। তাদের মধ্যে আফগানিস্তানের প্রতি একটা ভ্রান্ত ধারণা নিশ্চয়ই আছে। সম্প্রতি হেফাজত ইসলামের প্রভাবশালী এক নেতা জনাব মামুনুল হক সাহেব আফগানিস্তান সফর করছে, কিন্তু আমার প্রশ্ন, এখনই কেন? এখনই কেন এই সফর? যেখানে বাংলাদেশের মানুষের আপনাদের প্রতি যে ভ্রান্ত ধারণা ও ইসলাম ফোবিয়ার যে বিষয়টা কাজ করছে, মানুষের মনে কল্পনাতে মৌলবাদ, ধর্মান্ধ, উগ্রতা ইত্যাদি ইত্যাদি, মানুষের মধ্যে যে ধারণা জন্মেছিল যে ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে তারা মেয়েদের ঘরে আবদ্ধ করে রাখবে, কেউ চুরি করলে হাত কেটে দেওয়া হবে, কিংবা হিজাব ছাড়া কোনো মেয়ে রাস্তায় বের হতে পারবে না। এই বিষয়গুলো যখন আমাদের মন থেকে ধীরে ধীরে কাটতে শুরু করেছে, ঠিক তখনই আপনি আপনি মামুনুল হক কেন এই আফগানিস্তান সফর, কেন এই আফগানিস্তান সফর নিয়ে ব্যস্ত? জনাব মামুনুল হক সাহেব, আপনাকে নিয়ে এর আগেও কয়েকবার বিতর্ক হয়েছে, যেমন তার ভিতর নারী কেলেঙ্কারি। যখন যেই মুহূর্তে আপনাদের সম্বন্ধে আমরা নেতিবাচক ধারণা ভুলতে বসেছি, ঠিক তখনই ক্ষতস্থানে চুলকানি দেওয়ার মতো কাজটি করেছেন। জানি না আপনি কার পারপাস সার্ভ করছেন কিংবা এজেন্ট কোনো গোষ্ঠীর। তাহলে কি আমরা ধরে নেব ইসলামের মধ্যে লুকিয়ে থাকা আপনি এক চক্র? আপনি এই সফরের মাধ্যমে কি ইসলামের অগ্রযাত্রাকে রুখে দিতে চাইছেন? আপনি তো এই সফরের মাধ্যমে ইসলাম বিদ্বেষের কাছে এক অস্ত্র হাতে তুলে দিলেন, যার গুলি আমরা টেলিভিশনের পর্দায়, টকশোতে, ইলেকট্রনিক মিডিয়ায় কিংবা প্রিন্ট মিডিয়ায় শুনে শুনে কান ঝালা করা হবে। সম্মানিত দর্শক, আমাদের সমাজে এরকম হাজারো ছদ্মবেশী লোক লুকিয়ে আছে যারা কিনা ইসলামের অগ্রযাত্রাকে রুখে দিতে চায়, বাংলাদেশকে রুখে দিতে চায়, বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র বানাতে চায় কিংবা বাংলাদেশকে কোনো দেশের গোলামি বানাতে চায়। সুতরাং তাদের থেকে সাবধান, তাদের চিহ্নিত করতে হবে এবং তাদের প্রতিহত করতে হবে। দর্শক, ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। খোদা হাফেজ।